সহিহ বুখারীর 3260 নং হাদিস। এই হাদিসটিও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালাতিন নার, আগুন জাহান্নাম আল্লাহকে বলল, রব্বি, হে আল্লাহ। জাহান্নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছে, হে আল্লাহ, আকালা বা'দি বা'দান, হে আল্লাহ, আমার একটা অংশ আরেকটা অংশকে খেয়ে ফেলছে। জাহান্নাম আল্লাহকে বলছে, হে আল্লাহ, আমার একটা অংশ আরেকটা অংশকে খেয়ে ফেলছে, অর্থাৎ আগুন আগুনকে খেয়ে ফেলছে। এবার জাহান্নাম আল্লাহকে বলল, ফাযআন লি আতানাফাস, হে আল্লাহ, তুমি আমাকে নিঃশ্বাস ফেলার একটা অনুমতি দাও। হে আল্লাহ, আমার ভিতরে এত বেশি গর্জন তর্জন যে একটা অংশ আরেকটা অংশকে খেয়ে ফেলছে, সুতরাং হে আল্লাহ, তুমি আমাকে নিঃশ্বাস ফেলার অনুমতি দাও। ফাযিনা লাহা বিনাফসাইন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দিলেন, দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দিলেন। নাফাসিন ফিশ শিতাই, এবার জাহান্নাম একটা নিঃশ্বাস ফেলল শীতকালীন সময়ে, শীতকালীন সময়ে একটা নিঃশ্বাস জাহান্নাম ফেলল। এবার জাহান্নাম দ্বিতীয় নিঃশ্বাস ফেলল ওয়ানাফাসিন ফিস সাইফ, অর্থাৎ গ্রীষ্মকালীন সময়ে, গরমকালীন সময়ে জাহান্নাম আরেকটা নিঃশ্বাস ফেলল। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফামা ওয়াজাদতুম মিন বারদিন আও জামহারিরি ফামিন নাফসি জাহান্নাম, তোমাদের কাছে যে ঠান্ডার সময় বেশি ঠান্ডা লাগে, একেবারে হাড় কাঁপানো যে ঠান্ডা লাগে, এই সময়ও তোমরা মনে করবে এটা জাহান্নামের নিঃশ্বাসের কারণে তোমাদেরকে বেশি ঠান্ডা লাগছে। ওয়ামা ওয়াজাদতুম মিন হাররিন আও হারুরিন, এবং যখন তোমাদেরকে বেশি গরম লাগবে, বেশি তীব্র গরম লাগবে, ফামিন নাফাসি জাহান্নাম, তখনও তোমরা মনে করবে যে এটা জাহান্নামের নিঃশ্বাসের কারণে তোমাদেরকে বেশি তাপ লাগছে, বেশি গরম লাগছে। সম্মানিত উপস্থিতি, দুটি হাদিস থেকে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে দুনিয়ার আগুনের থেকে 70 ভাগ বেশি তাপমাত্রা হচ্ছে জাহান্নামের আগুন। এবং এই জাহান্নামের আগুন এত বেশি তাপমাত্রা যে একটা অংশ আরেকটা অংশকে খেয়ে ফেলছিল, যার কারণে জাহান্নাম আল্লাহকে বলল, হে আল্লাহ, আমাকে নিঃশ্বাস ফেলার সুযোগ দিন। এবার জাহান্নাম দুটি নিঃশ্বাস ফেলল, একটা হচ্ছে গরমকালে, আরেকটা হচ্ছে শীতকালে। তো সম্মানিত উপস্থিতি, এই দুটি হাদিস থেকে আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, বর্তমান সময়ে আমরা যে তাপ অনুভব করছি, গরম অনুভব করছি, এটা আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে জাহান্নামের তাপমাত্রাকে। জাহান্নামের যে গরম, এই গরম আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে যেই সূর্য কোটি কোটি মাইল উপরে রয়েছে, সেই সূর্যের যে তাপ, এই তাপ আমরা সহ্য করতে পারছি না, কিন্তু এই তাপের তুলনায় 70 গুণ বেশি জাহান্নামের আগুন, সেই আগুনের তাপ আমরা কিভাবে সহ্য করব? সম্মানিত উপস্থিতি, এই জন্যে মনে রাখতে হবে আজকের যে তাপমাত্রা, এটা হচ্ছে জাহান্নামের একটা আবহাওয়া, জাহান্নামের একটা অংশ। সুতরাং অবশ্যই আমাদেরকে সেই জাহান্নামের আগুনকে ভয় করতে হবে, যেই জাহান্নামের আগুনে প্রবেশ করলে আপনার কলিজা পর্যন্ত পুড়ে ছারখার হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এই জন্যে আমরা একটু বিশ্লেষণ করব যে বর্তমান সময়ে, আগে তো এত গরম ছিল না, কিন্তু বর্তমান সময়ে এত কেন বেশি তাপমাত্রা?